ভোট ফেব্রুয়ারিতে হতে হবে। এখানে আরপিও নাই, এখানে দাঁড়ি কমা হবে না, এখানে সেমিকোলন হবে না, এখানে ভোট হবে। তারপরে যে সংসদ আসবে, জনগণের নির্বাচিত সংসদ, তারা সিদ্ধান্ত নিবে এখানে কি আরপিও হইব না এখানের মধ্যে সেমিকোলন হবে। এর বাইরে কোনো কথা নাই। আমাদের নোয়াখালীর একটা দক্ষিণ অঞ্চলে একটা চর আছে, তমরুদ্দি চর। মায়ের নাম তমরুদ্দি যদি ধরতে পারে, ইউনুস তুমি ধরা খেয়ে গেছো। আমরা যে জোটে আছি, জোটের সিদ্ধান্ত হবে, প্রয়োজন হলে আরেকবার দেশ মুক্তির জন্য লড়াইয়ে অবতীর্ণ হব। এই 87-88 বছর বয়সে আমার বাড়ি ভাই নোয়াখালী লক্ষ্মীপুর, আমার ভাষাগত হয়তো ত্রুটি হলে আপনারা একটু ক্ষমা টমা করে দিন, বয়স হয়ে গেছে তো, আর দাঁতও নাই, দাঁতগুলা বাকশালীরা 74 সালে গ্রেপ্তার করার পর 32টা দাঁত প্লাস্টিক উঠে ফেলাইছে। আমার পার্টি করতো তরিক ভাই, বিএনপির বড় নেতা ছিল, তারও একটা দাঁতও ছিল না। হাসিনার বাবা আমাদের দাঁতগুলো পর্যন্ত লয়ে গেছে। কাজে কাজে হাসিনা চলে গেছে, টিকিট লাগে নাই। ইউনুস তুমি কিন্তু বিপদে পড়ছো, ঘেরাওর মধ্যে আছো, তোমার টিকিটও হবে না, যাওয়া হবে না। এই দেশের মানুষ বড় ভালো। একটা কথা আছে আমাদের নোয়াখালীর।